সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি বা নিয়োগ প্রস্তুতি, ম্যাথমেটিক্সের প্রস্তুতি, বাংলার প্রস্তুতি, ইংলিশের প্রস্তুতি সবগুলো বিষয় নিয়ে আলোচনা আমরা করেছি। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক দেখার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যারা একদম নতুন শুধু তাদের জন্যে, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আসলে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার জন্যে ভালো প্রিপারেশনের জন্যে আসলে কোন বইগুলো আপনার দেখা উচিত। বর্তমান সময়ে যে কোশ্চেনগুলো হচ্ছে, বর্তমান সময়ে তো আসলে চাকরির বন্যা আর কি, আমরা এটা বলতেই পারি। এই চাকরির বন্যার মধ্যে যদি আপনি নিজেকে জাহির করতে না পারেন, অর্থাৎ একটা চাকরি যদি আপনি ছিনিয়ে নিতে না পারেন, সেটা আপনার জন্য একদম ব্যর্থতা, একটা চরম লেভেলের একটা ব্যর্থতা। তো এ কারণে আমাদের বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলো হয়তোবা আগামী দুই থেকে আড়াই মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। তো এখনও যারা পড়াশোনা শুরু করেননি বা দীর্ঘদিন থেকে শুরু করবেন করবেন বাট শুরু করছেন না, একদমই নতুন চাকরির বাজারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে মূলত আমরা কিছু দিক নির্দেশনা দেখার চেষ্টা করব এবং কোন কোন বইগুলো আপনাকে বাংলাদেশ ডাক বিভাগের জন্য পড়তে হবে, অর্থাৎ কোন বইগুলো থেকে মূলত বাংলাদেশ ডাক বিভাগের প্রশ্নগুলো আপনি সবগুলো কমন পাবেন, সবগুলো কোশ্চেনই কমন পাবেন, সেই সিওরিটিটা আপনাকে আমি দিচ্ছি। দেখুন, আমরা যখন পড়াশোনা করেছি, আমার কথা যদি আমি বলি, কে কিভাবে পড়ছে সে বিষয়টা তাদের বিষয়, তবে আমার ক্ষেত্রে যেটা বলছি যে আমরা কখনোই একই বই, আমার কথা আমি যদি বলি যে আমি কখনো একই বই চারটে থেকে পাঁচটা রাইটারে আমি কখনোই পড়ি নাই। একটা বই মানে একবার মানে পড়েছি, মানে একটা বই বারবার পড়েছি আর কি, এ ধরনের বিষয়টা। মানে আমার যেমন ধরুন বাংলার কথা বলি, বাংলা যদি আপনি এখন হচ্ছে দশটা বই কাছে রাখছেন আপনি, কিন্তু একটা বই পড়তেছেন না, তাহলে তো আর লাভ নেই। আর একজনের কাছে একটা বই আছে, একটা বই খুব ভালো করে পড়ছে, সে তার কিন্তু চাকরি হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে এখন কার বই পড়ছে সেটা হচ্ছে কথা। আপনাকে মিডল ক্লাসের যদি আপনি একটা বই পড়েন সেক্ষেত্রেও ভালো, আর যদি আপনি ভালো মানের বিশটা বই রাখেন কিন্তু একটা বই পড়লেন না, তাহলে কিন্তু কাজ হবে না। তো আমার থিঙ্কিংয়ে আমি যে বইগুলোর কথা বলবো, এই বইগুলোর কোম্পানির সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আমি আসলে যখন চাকরির পরীক্ষা দিয়েছি দুই হাজার বারো সালের পর থেকে আসলে মূলত চাকরির পরীক্ষাগুলো দেওয়া শুরু করছি। ওই সময়ে যে বইগুলো ভালো ছিল, আমি মনে করি বর্তমান সময়ে ওই বইগুলোর বিকল্প আসলে কিছু নাই। যদিও বর্তমান বাজারের মানে যে বইয়ের যে প্রাইসটা, এটা আসলে পূর্বের তুলনায় অনেক হাই। যদি পসিবল হয় আপনারা কিনে নেবেন, আর যদি পসিবল না হয় সেটা আপনাদের ব্যাপার আর কি। আচ্ছা, এখন কথা হচ্ছে যারা একদমই শুরু থেকে শুরু করবেন, অর্থাৎ শূন্য থেকে শুরু করবেন, তাদের ক্ষেত্রে কোথায় থেকে পড়া শুরু করব সেক্ষেত্রে দেখুন, বাংলাদেশ ডাক বিভাগে এখানে আমরা যদি নর্মালি ক্যালকুলেশন করি, চোদ্দ গ্রেড, চোদ্দ গ্রেড থেকে ষোলো গ্রেড পর্যন্ত। এখানে পোস্টম্যান আছে, ষোলো গ্রেডে পোস্টম্যান আছে। আমি বলছি এখানে লিখে দিচ্ছি চোদ্দ গ্রেড, চোদ্দ গ্রেড থেকে ষোলো গ্রেড। ষোলো গ্রেডে কারা কারা আছেন? যেমন ধরুন মেইল অপারেটর আছেন, পোস্টাল অপারেটর আছেন। আমি যদি মেইল অপারেটর আছেন, পোস্টাল অপারেটর আছেন, অপারেটর আছেন এবং উচ্চমান সহকারী বা ইউডিএ যারা আছেন, এবং আছেন হচ্ছে পোস্টম্যান। পোস্টম্যান। এই যে এখানে চারটি পদ আপনি দেখছেন, এই চারটি পদের গ্রেড কিন্তু চোদ্দ থেকে ষোলো, অর্থাৎ ইউডি হলো চোদ্দ গ্রেড, এই দুটো হচ্ছে পনেরো গ্রেড এবং পোস্টম্যান হচ্ছে ষোলো গ্রেড। এই তিনটা পদই শুধু এই পদের পদসংখ্যা আমাদের কম, জনবল কম নিয়োগ দেওয়া হবে। আর যেহেতু আমাদের চারটি সার্কেলে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে, সুতরাং এই পদের ক্ষেত্রেও কিন্তু চারটি যদি আপনি যোগ করেন সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা মানের পদ। বাট পোস্টাল অপারেটর এবং মেইল অপারেটর পদ সংখ্যা অনেক বেশি এবং পোস্টম্যানের পদ সংখ্যা অনেক অনেক বেশি। ফার্স্টলি আমরা এই চারটি পদের জন্য কি কি বই পড়বেন আমরা এটা একটু বলার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে বর্তমান সময়ের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে, এই নিয়োগ পরীক্ষাগুলোর ম্যাক্সিমাম কিন্তু রিটার্ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তবে আমরা আশা করছি এই যে ইউডিএ ব্যতীত, ইউডিএ তো হয়তো বা লিখিত পরীক্ষা হতে পারে, উচ্চমান সহকারীতে হয়তোবা লিখিত পরীক্ষা হতে পারে, একটা পসিবিলিটি আছে। বাট এই তিনটাতে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন কথা হচ্ছে এই মেল অপারেটর, পোস্টাল অপারেটর বা পোস্টম্যানের জন্য আপনারা বাংলা বই, বাংলা যদি শুরু করেন, আমার এগুলো কিনতে হবে এমনটা না, আমি আগেই বলছি, আমি যে বইগুলোর নাম বলছি এই কোম্পানিগুলোর সঙ্গে আমার কোনো ধরনের যোগাযোগ নেই। আমি জাস্ট আপনাদের আপনারা যাতে সঠিক নির্দেশনা পান সেজন্য মূলত আমি এখানে লিখছি। আর এই বইগুলো আমিও পড়ছিলাম আর কি আমার সময়ে। তো বাংলা বই থেকে আপনি এখানে আমি মনে করি যে এমপি থ্রির যে বাংলা বইটা রয়েছে আপনি এটা পড়লেই এখানে এনাফ। বাংলা বইটা যদি আপনি এটা পড়েন, এর সঙ্গে আপনি সাপোর্টিং বই পড়তে পারেন, তবে আমি মনে করি যে আপনার এই বইটাই এখানে পারফেক্ট আর কি। যে একটা বই আপনি বারবার পড়েন। এখন কোন কোন বাংলার কোন কোন বিষয়গুলো পড়বেন, এখন যদি আমি সবগুলো এখানে আলোচনা করতে যাই একটা ভিডিওতে, তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি চাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে বইয়ের নামগুলো বলে দিচ্ছি। এর পরবর্তী ভিডিওতে হয়তো বা আমি পর্যায়ক্রমে আপনাদেরকে বলে দিব বাংলার কোন কোন পার্টটা আপনি বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, ইংলিশের কোন কোন পার্টটা আপনি বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। তো বাংলা থেকে আপনি এই এমপি থ্রি বইটা পড়তে পারেন। এছাড়া আপনি সৌমিত্র শেখর স্যার যে বইটা, এই বইটা আপনি পাশে রাখলে আপনার কোনো ক্ষতি নেই। তবে বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো হয়, কোশ্চেনগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন, সবগুলোই কিন্তু সালের কোশ্চেন। কখনোই দুই থেকে একটা এদিক ওদিক হতে পারে, আর দুই একটার জন্য আপনার চাকরি হবে না এমনটা কিন্তু নয়। তো দুই একটার পিছনে দৌড়াইয়া আসলে পুরো লাইফটা হ্যাং করার কোনো প্রয়োজন নাই। এই জন্যে আপনি যদি সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়েন, তাহলে আপনি এখানে সবগুলো কোশ্চেন কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন বাংলা থেকে যেমন হচ্ছে আপনার এই পদের জন্য সাহিত্য পাঠটা কোন পাঠগুলো পড়বেন, এগুলো আমরা পরে আলোচনা করব। তো এরপরে যদি আমি আসি ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম যে বইটা রয়েছে আমাদের, কম্পিটিটিভ এক্সাম যে বইটা রয়েছে, এই বইটা আপনি কাছে রাখতে পারেন। এবং এই বইটাই যদি আপনি চাকরির বাজারে নিয়মিত পরীক্ষা দেন, তাহলে এই বইয়ের কোনো বিকল্প নেই। আপনি অন্য বই কিনতে পারেন, বাস আমার সাজেশন হচ্ছে এটা আর কি। কম্পিটিটিভ এক্সাম আমরা যখন পড়ছিলাম তখন থেকে এই বইটা গোল্ডেন একটা বই ছিল, মানে এত সুন্দর করে সাজানো আসলে মানে আমার কাছে অনেক ভালো লাগছে আর কি। এই ইংলিশের জন্য আপনি কম্পিটিটিভ এক্সামটা পড়তেই পারেন। এরপরে ম্যাথসের জন্যে ম্যাথসের জন্য আপনি হচ্ছে এমপি থ্রিটা পড়তে পারেন। এমপি থ্রিতেও আপনি এটা এই যদি আপনি এটাই কাভার করেন, এই বইটা কাভার করবেন, তাহলে আপনার এনাফ। সবগুলো ম্যাথসই যে করতে হবে এমনটা না, কিছু কিছু ম্যাথস বা কিছু কিছু অধ্যায় আপনাকে বাদ দিতে হবে। যেমন ধরুন কম্পিটিটিভ এক্সাম যে ইংলিশ যে বইটা রয়েছে, এই বইটার কি আপনাকে পুরো বইটি পড়তে হবে? অবশ্যই নয়, কারণ আমাদের এত সময়ও নেই। আমি কিছু টপিকস উল্লেখ করে দিব, জাস্ট ওই টপিকসগুলো আপনি বারবার বারবার করে রিভিশন করবেন। আর হচ্ছে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে এমপি থ্রির যে ম্যাথগুলো রয়েছে সেগুলো তো আপনি করবেনই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই চ্যানেলে নিয়মিত ম্যাথসের যে প্র্যাকটিসগুলো আমরা করি, আমি কিন্তু বলে দিই যে আসলে এই অধ্যায় থেকে এই ম্যাথগুলো করবেন, এই অধ্যায় থেকে এই ম্যাথগুলো করবেন, এই ম্যাথসগুলো ইম্পর্টেন্ট, এটা আমি বলে দিচ্ছি সবসময়। আমার লেকচারগুলো যদি আপনি দেখেন সেক্ষেত্রেও আপনি ভালো করবেন। আর যদি আপনার মনে হয় যে ভাইয়ের লেকচার তো আমার ভালো লাগে না, তাহলে আপনি একটা বই কিনে নিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে আপনি আসলে এমপি থ্রি পড়বো না, আচ্ছা এমপি থ্রি আপনি পড়বেন না, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি বাজারে অন্য একটা বই কিনে মোটামুটি ভালো মানের একটা বই কিনে আপনার কাছে রাখতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো যে কোনো একটা বই টপ টু বটম আপনি শেষ করার চেষ্টা করবেন, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোর কথা বলছি আমি। এরপরে ধরুন বাংলা, ইংলিশ, ম্যাথস এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলা এখানে দুইটা বই আছে এমপি থ্রির, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। দুইটা বইই আপনাকে কিনতে হবে এখানে, কারণ এখানে আন্তর্জাতিক যে বিষয়গুলি বিষয়াবলীগুলো আছে সেখানে আপনার যে বিভিন্ন সংস্থাগুলো রয়েছে এগুলো কিন্তু এমপিথ্রিতে খুব ভালো করে দেওয়া আছে। এখান থেকে কিছু বাছাইকৃত সংস্থার নাম আমি আপনাদেরকে বলে দিব আমার এই এই ভিডিওতে। এই নামগুলো যদি আপনি বা এই সংস্থাগুলো যদি আপনি খুব ভালো করে পড়েন তাহলে আপনি ইনশাল্লাহ এই সাধারণ জ্ঞান পাঠটাতেও ভালো করবেন। আর আমি তো আগেই বলছি যে এই সাধারণ জ্ঞান বলেন, বাংলা বলেন, ইংলিশ বলেন, ম্যাথমেটিক্স বলেন, সবগুলো সালের কোশ্চেন আপনারা পড়ার চেষ্টা করবেন। তার মানে আমরা কিন্তু এইখানে মোটামুটি আমরা একটা বইয়ের একটা চার্ট পেয়ে গেলাম মূলত। দেখুন আমি কিন্তু একটা করে বই লিখছি, এত বেশি প্যারা নেওয়ার দরকার নেই, যদিও বইগুলো এখানে কিনতে কত লাগবে এটা আমি জানি না, বাট আমি আপনাদেরকে এটুকু বলছি যদি আপনি এই পদগুলোতে পরীক্ষা দেন সেক্ষেত্রে এই বইগুলো অবশ্যই আপনাকে কাছে রাখতে হবে। এখন কথা হচ্ছে এই বই কাছে রাখতে হবে এমনটা না, মানে এ ধরনের মোটামুটি মানের একটা করে বই খুব ভালো পড়াশোনা করতে হবে আপনাকে, মানে একটা বই আপনি পড়বেন এ ধরনের একটা টেন্ডেন্সি আপনার কাছে রাখতে হবে আমি যে টপিকসগুলো বলবো এই টপিকগুলোর জন্য। আর একটা বিষয়, এই যে বাংলাতে কিন্তু আমাদের হচ্ছে বিশ নম্বর থাকে, ইংলিশে বিশ নম্বর থাকে, ম্যাথমেটিক্সে বিশ নম্বর থাকে, তিন কুড়ি ষাট নম্বর, আর সাধারণ জ্ঞানে হচ্ছে দশ নম্বর। এই হচ্ছে সত্তর নম্বরের পরীক্ষা আমাদের বাংলাদেশ ডাক বিভাগে অনুষ্ঠিত হয়। এখন কথা হচ্ছে আমরা আসলে কেন আসলে এই চারটি বই কিনবো? অনেকে বলতে পারেন যে আসলে ভাই আমি তো আসলে চারটা বই কিনবো না, আমি একটা জব সলিউশন কিনেছি, that's it. তাহলে জব সলিউশনটা আপনি মনোযোগ দিয়ে পড়েন, একদম মনোযোগ দিয়ে। জব সলিউশনটা দেখবেন ষোলোশো বা সতেরো পেজ আছে, সতেরোশো পেজ আছে। আপনি যদি জব সলিউশন খুব ভালো করে পড়েন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে এই চাকরিতে টিকবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি। এখন আরেকটু বলি, স্পেসিফিক বই বলার কিছু কারণ আছে। কারণটা হলো, ধরুন আপনার এই মেল অপারেটর, পোস্টাল অপারেটর, বিশেষ করে বেশি কম্পিটিশন হচ্ছে এই পোস্টাল অপারেটরে, বেশি কম্পিটিশন পোস্টাল অপারেটরে, কারণ এইখানে এগুলো ইন্টারমিডিয়েট পাস, এই যে mail operator, postal operator, postman, postman মনে হয় এসএসসি পাস সম্ভবত, মেল অপারেটর, পোস্টাল অপারেটর এগুলো হচ্ছে এসএসসি এইচএসসি পাস হলেও এগুলো কিন্তু পরীক্ষায় কম্পিটিশন হয়, অনেক বড় মাপের কম্পিটিশন হয়, কারণ পরীক্ষাগুলো অঞ্চল ভিত্তিক হয়। যেমন রাজশাহীতে যারা জীবনেও পরীক্ষা দেয়নি তারাও রাজশাহীতে এসে পরীক্ষা দেবে, রাজশাহী অঞ্চলের বা রংপুর অঞ্চলের প্রার্থীরা। তার মানে যদি এই পরীক্ষাগুলো ঢাকায় হতো তাহলে ক্যান্ডিডেট হয়ে যেত চার ভাগের এক ভাগ। আঞ্চলিক পর্যায়ে হওয়ার কারণে এখানে ক্যান্ডিডেটের সংখ্যা অনেক হয় এবং কম্পিটিশনও অনেক বেশি হয়, এই আর কি। এই কারণে মূলত আপনাকে এই পদগুলোতে পরীক্ষা দিতে গেলে আপনাকে খুব ভালো প্রিপারেশন নিতে হবে। আপনি নামঝাম প্রিপারেশন নিয়ে আসলাম গেলাম, পরীক্ষা দিলাম চলে গেলাম, এ ধরনের প্রিপারেশন নিয়ে কখনোই এই চাকরিগুলো কিন্তু হবে না আপনাকে। আমি আগে থেকেই বলে আসছি, সতর্ক করে আসছি, প্রচুর কম্পিটিশন এই mail operator, postal operator, postman এবং ইউডিএ। ইউডিএর ক্ষেত্রে যদি আমি লিখিত পরীক্ষা হওয়ার পসিবিলিটি আছে, গততেও কিন্তু আমাদের এটা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো এবারে আসলে লিখিত হওয়ার সম্ভাবনা একটু আছে। আপনারা লিখিত এমসিকিউ দুইটারই প্রিপারেশন নেবেন যারা ইউডিএ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখানে ম্যাথমেটিক্সের যে বিষয়টা, সেটা হচ্ছে আমি পরবর্তীতে বলে দিব আপনাদেরকে ইউডিএ পদের জন্য কোন কোন ম্যাথসগুলো, কোন কোন প্রশ্নগুলো আপনারা কাভার করবেন। আপনারা জানেন যে বাংলাদেশ ডাক বিভাগের এর পূর্বে ইন্সপেক্টর এবং উপজেলা পোস্টমাস্টার পদের নিয়োগ পরীক্ষার সহায়ক কোর্স আমরা আমার এই চ্যানেলের পক্ষ থেকে আমি নিজেই কোর্সটি কমপ্লিট করি। কমপ্লিট করার পরে এখানে আমাদের বেশ কিছু স্টুডেন্ট এখানে সফলতা অর্জন করেছে, যদিও এখনও রেজাল্ট এখনও হ্যাঙ্গিং অবস্থায় আছে। আমরা আশা করি রেজাল্ট দিলে আমাদের বেশ কিছু স্টুডেন্ট এখানে কোয়ালিফাইড করবে। তো আমাদের মেইল অপারেটর, পোস্টাল অপারেটর পদের ক্ষেত্রে আমাদের নিয়োগ সহায়ক কোর্স চতুর্থ ব্যাচ চতুর্থ এখনও চলমান রয়েছে। আপনারা যারা আমার এই পেইড ভার্সন কোর্সটি করতে আগ্রহী তারা অতি দ্রুত আমার এই ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমাদের এই চারটি পদের আমরা বইগুলো দেখলাম। পরবর্তী ভিডিওতে আমরা সতেরো গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত যে পদগুলো রয়েছে সেই পদগুলোর কিভাবে পড়াশোনা করবেন সেই বিষয়গুলো আমরা আলোচনা করবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।